মিলাই টুনি তোদের আমি ছাড়বুনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বুনি, ফোনটা শুধুই আমার ধার। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বুনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বুনি, ফোনটা শুধুই আমার ধার। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। হাইও রবা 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 হাইও রবা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, আর দাদা এই একটা একটা মেয়েদের তিন চারটে বর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে বিড়ি আর গাঁজা কিনে খাই। হিংসাও মারামারি কভু নাই করি, স্কুল বন্ধ দিয়ে ফ্রি ফায়ার খেলি। একে চন্দ, আমার বৌদির গায়ে এত গন্ধ। দুয়ে পক্ষ, আমার বৌদির মুখে মুখে খুব তক্ক। লজেন কি, আমার বৌদি এমন জিনিস যেদিকে তাকাবে সেদিকে ফিনিশ। পরশুদিন রাস্তা দিয়ে যাচ্ছে, কবিতা বৌদি দুটো ছাগল বাচ্চা হচ্ছে, একটা তো এমনি হয়েছে, বৌদির চোখ যেই পড়েছে আর একটা ডাক্তার দেখে সিজার করতে হয়েছে। মিথ্যে বলবুনি, সে এমন জিনিস আসবে তোমরা শুধু দেখো।
এই নিতাই আমার দিকে পালাচ্ছি কান্দে, ওর একটু শান্তি দে রে, শান্তি দে। আমি চাইলাম যারে ওলাও তো গেল সাঁতারে, চাইলাম যারে ওলাও তো গেল সাঁতারে। চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে, চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে, চাষের জমি চেষ্টা উঠে আছে গোপরে। আরে দি, আমি নাই খালি সংসার জ্বালাচ্ছি, তা আমার জ্বালাবার কারণটা কি? আমার ভাতের কাছে দিনে পাঁচবার করে শান্তি চাই তুমি, তা সেটা নাই পেরে দশবার হয়ে গেছে। এই না মুখের আবার বলতেছে বালাই তোর জন্য কি আমি জীবন দেবো? এই দুই এক কথা হতে হতে ঝগড়া অশান্তি শুরু, কিল ঘুষে ঘুষি শুরু হয়ে গেল, টুক করে টিপে ধরতে শর্ট করে চলে গেল কেরালায়। আমি বলি এই আসে এই আসে, সেইখানতে মানুষ আর ফেরে নে, ফিরতেছে ফোন। ফোনে কথা শুনে বোঝা গেল মুখ পোড়া কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়ে, মানে সর্ষে তেল আর পছন্দ হচ্ছে না, নারকেল তেলে ডুববে বলে গেছে। তা তুই গেছি যা, অসুবিধা আমার হয় না মায়ের দি, তার ধাতে মেরে তাই ঠিক করে নিচ্ছি। কিন্তু যাওয়ার সময় এমন একটা যন্ত্রণা মাত্র ফেলে থুয়ে গেছে, শুধু তার জ্বালায় শুধু আমি জ্বলতেছি। মায়ের দিয়ে কি বলবো, আগে আমার কি শরীর ছিল, ছত্রিশ সাইজের ব্লাউজ হতো, আর ওই মুখ পড়ার টেনশনে কমে আমার একত্রিশ হয়ে গেছে। কোথায় গেল ভালো দিনই? আরে টেঙ্গে টেঙ্গে রে,
ইয়ে মার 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 এ নভিজা।
এই আমার তুই তোর আমি ডেকে ডেকে আমার গলার নড়ি ছিঁড়ে গেল, আর তুই ঘরে খুলে তো ইউপি জাম করতেছি।
এই হ্যাঁ বৌদি রে, মোবাইলে টাওয়ার নি, তা শুধু ডব খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা কোচে, তুই কি শুধু ডব খাই খাই করবি?
বৌদি কেন কি করবো?
এই এই সংসারে কে কে থাকে বল?
কেন আমি আর তুই?
আমি আর তুই থাকি, তা তুই থেকে কি করতে চাই মুখ পোড়া?
হ্যাঁ এ কেন কি করিনি কি?
ওরে তো দাদা যেই জিনিসটা দিতে পারে না, অন্তত তুই আছি, তুই আমার দে।
হ্যাঁ এ কি দেবো রে?
ওরে ভাই শান্তি দে রে, শান্তি দে।
এই শান্তি দিতে পারবো নি।
কেন পারবি নি?
বৌদি রে শরীর খুব খারাপ,
হ্যাঁ এই শরীর খারাপ কেন? তুই কি করবি বুঝতে পারছি রে?
মনে হয় কোন শালা আমার বান মেরে শরীর ভেড়ে দিয়েছে।
হয়েছে এ মুখ পোড়া কথা বলা শুনে গা পা ঝিমঝিম করে, শরীর পাহাড়ের মতন করেছে, আর কেনা কেউ শরীর ভেরে।
মাইরি বৌদি। হ্যাঁ
হয় তুই কি ওর বুঝতে পারলি?
বৌদি রে, আমি যে স্বপ্ন দেখি মোটে সত্যি হয় না।
হ্যাঁ হ্যাঁ সে কি রে?
মাইরি বৌদি, তবে হ্যাঁ কালকে সন্ধেবেলা যে মেয়ের ফটোটা তুই আমার বিছানার উপর রেখেছিলি, সেই মেয়েটা আমার হেভি পছন্দ।
তারপর? হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 একবার সরা, এই একবার সরা, তো ছাটা একটা দি।
কেন
মুখ পোড়া। কালকের বাজার থেকে দাম দামি শাড়ি কিনে এনেছি আমি নতুন, তা তার মধ্যে ভালো ভালো মেয়েদের ফটো থাকে, স্টিকার থাকে, তা সেইটা তোর খাটেরও ফেলাই থুয়েছি, ও দেখে ধরে নিয়ে তো ওই মেয়েটা আমার সঙ্গে বেঁধে বলে এনেছে।
কি হয়েছে? হ্যাঁ থাকে। ও বৌদি রে, সেই ফটো দেখি আমি তো সারা রাত খালি স্বপ্ন দেখছি।
হ্যাঁ আচ্ছা, ও ভগবান কি স্বপ্ন রে!
ইয়ে স্বর্গে যে যা পড়ে লেবে আসতেছে, এ আসতেছে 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 আসতেছে।
হ্যাঁ এই ভাইটাল স্বপ্ন তো, মানে দেখবে আর নন্নট করে পড়বে, এর দ্বারাই কিচ্ছু হবে না, তোর দ্বারাই কিচ্ছু হবে না।
হ্যাঁ আয় বল,
কি বলি শোন, তো চিকিৎসা করতে হবে।
আমার চিকিৎসা করতে হবে, তুই আমার চিকিৎসা করবি
হ্যাঁ আমি করবো তো চিকিৎসা। এই আমার কোন জিনিসটা জানতে বাকি নি রে, জুতো সেলাইতে চন্ডী পাঠ পর্যন্ত সব জানা।
না? বৌদিরা একটা মিথ্যে কথা বলবো নি, আমার বৌদি জানে না এমন কোনো কাজ নি।
তবে হ্যাঁ সব কাজ জানা আছে।
হ্যাঁ বল।
কি বলি শোন, তোর চিকিৎসা করবো, তোর স্বপ্ন সত্যি হবে।
হ্যাঁ হবে।
যে চিকিৎসা শুরু করার আগে ওই একটা শর্ত আছে ভাই, বলবো?
হ্যাঁ কি সত্য বল।
ওই আমার শান্তি দে।
এই আমি শান্তি দিতে পারবো নি, শরীর খুব দুর্বল।
এই তুই শান্তির কথা শুনে না, এই তুই কি ভাবছিস?
এ কেন কি
ও ভগবান, এ কি ভাবতে কি ভাবছিস বল?
এ কি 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 কি
আরে তোর কাঁচা লাথি মারবো রে। হ্যাঁ তুই কি ভাবছিস বল? এই মুখ পোড়া, আমি তো বিমল শান্তির কথা বলতেছি।
কেন কি? ও বাবা, আমি কি দাদা চলে গেছে দু বছর হয়ে গেছে, তুই শান্তির জন্য কাউ কাউ করতেছি।
আহ মুখ পোড়া রে, কোথাকার কথা কথা নিয়ে যাচ্ছ দেখো তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও বাবা
ওরে ভাই ওই নেশা ধরে তো দাদার সঙ্গে ও শান্তি, এক টাকার দাম পাঁচ টাকা করে, দিনে দশ টাকা করে আমার লাগতেছে। কত দেবে রে মানুষ, কত ইনকাম করবে?
বৌদি রে, দাদা যখন দেয়নি তোর চিন্তা নেই, আমি তো দশ প্যাকেট দেবো।
হ্যাঁ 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 বস বস ভাই বস বস বস, খরিদ্দার কজন পারে বলছি নে দেখি ভাই, গোছে বস, নে বসে বার কর।
বসতে হবে। আয় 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 চলা। হ্যাঁ হ্যাঁ
ভগবান ইয়ে নিয়ে কোথায় যাই বলো দিনি। এই তোর কি হয়েছে রে?
এই এই এখানটায় কি বার করবো
মুখ পোড়া রে, তুই ডান হাতটা বার করতে বলেছি।
তাই বলবি তো?
আহারে,
আয় চল, আয় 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 আয়, এই নে।
নতুন ডাক্তার গুচি ধর, নাহলে শুধু মার খাবি।
এ মাটি গা, এ মাটি গা।
দেখি ভাই, দেখি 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 দেখি। ও বাবা, ভাই খেলা, ভাই খেলা, ও বাবা ভাই খেলা, ও বাবা কোচে তোর তো ঢুকে গেছে।
বৌদি
হায় হায়, এই ভগবান কোথায় পড়েছে রান। এই তুই ব্যাং নিচে কেন, তুই ব্যাং নিচে কেন বল?
কেন তুই তো বললি সব ঢুকে গেছে।
মুখ পোড়া রে, এটাও ডিপে নিয়ে নিয়েছে।
হ্যাঁ
ওরে তোর হাতের রেখা ঢুকে সব এদিক ওদিক হয়ে গেছে।
তাই বলবি তো, আমি জানি এই এ জিনিস ঢোকার না।
আহারে, হ্যাঁ ওই জন্য কাঁপতেছিলি।
হ্যাঁ বল।
ভাই তোর একটা কথা বলি শোন, তুই তো ভালো শিক্ষিত, তোর জন্য আমাকে দোকান করে রেখেছি।
হ্যাঁ আ চেপা চেপা,
এই সরে যা, আমার গাটা কেন শিরশির করে।
এই এই হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
সরে যা, আরাম কারেন্ট ভাই, সরে যা, কারেন্ট কারেন্ট লেগে যাবে এখন। কি বলি শোন, তুই ভালো শিক্ষিত, পড়াশোনা জানিস, তোর জন্য আমাকে দোকান করে রেখেছি, তা তুই সেই দোকানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারিনি কেন?
এই কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
কি হয়েছে? এই মুখ পোড়া, এটা জ্ঞান দেওয়ার জন্য কি আছে রে?
বৌদি দাদা চলে গেছে নাই নাই করে দু বছর হয়ে গেছে, আর দাদার নামে সিঁদুর কপালে মেরে ঘুরতেছি, আর তুই আমার জ্ঞান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই মুখ পোড়া টেঙ্গে, তুই এর মর্ম বুঝবি কি রে?
ওই বাবা, এর আবার মর্ম আছে।
তোমার তখন হয় নে, তুই জানবে কি?
হ্যাঁ বল।
ওরে আমি যদি ফাঁকে বার হই, তোদের মতন কেটো চেঙ্গা যদি আমার ডাকে, দেখে মতন বলে দেবে এ জায়গা দখল করার।
হ্যাঁ দেখে শালা বিরাট কায়দা তো।
তবে এই তো স্টাম্প মেরে ঘুরতেছি।
হ্যাঁ বল।
এই কি বলি শোন, আজকে তো চলে যাবি সেই আমার ছত্রিশ নম্বর দোকানে।
হ্যাঁ কত বললি? Thirty six.
দেখ রাইট,
ও মাকে ইংরাজি বলতেছে।
তুইও যেরকম আমিও সেরকম, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে। এই কি বলি শোন, ওই দোকানে গিয়ে দেখবি আশি বছরের বুড়োর কম্পিউটার তোর জন্য আমি রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, eighteen years old man is computer.
দেখ রাইট, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
তো জ্বালাই দিলুম।
কি বলে শোন, চলে যাবি দোকানে, আর আমি দুপুরবেলা যাচ্ছি, গিয়ে যদি দেখেছি উল্টো পাল্টা করেছি, তোর মারবুনি ধরবুনি আর কিছু করবুনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি করবি?
নতুন কোয়ালিটি বার করেছি, ওই তোর খড়ের ভিতর ঢুকি দিয়ে আর ধানের মতন কোলা বার করে ছেড়ে দেবো।
এ কি কোয়ালিটি? হ্যাঁ
হ্যাঁ ও পড়া রে। আয় কি বলি শোন, ওই দোকানে চলে যাবি, কোনো বাধা যেন আমি দেখি।
বল। হ্যাঁ বৌদি রে, তুই বলেছিস যখন তোর কথা মতো চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, চাষের জমিতে ফুটে আছে গোপরে, চাষের জমিতে ফুটে আছে গো।
চাষের জমি টেক্কা উঠে আছে গোপনে।
না না, বৌদি বলে গেল ভাই কথা মতো চলবি, দেখবি স্বর্গে থেকে পরি হু হু করলে আসবে। তাই বৌদির কথা মতো চলে যাব সেই ব্যবসায়। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে।
मेरा दिल गाएगा जुब जुब जुबी जुबी, मस्ती में गाएगा जुब जुब जुबी जुबी। मेरा दिल गाएगा जुब जुब जुबी जुबी, मस्ती में गाएगा जुब जुब जुबी जुबी जुब जुब जुबी जुबी जुब जुब जुबी जुबी जुब जुब जुबी जुबी। हे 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 ला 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 ला, हे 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 ला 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 ला। Hi guys, my name is Arpita. আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি। এসে দেখছি ভুল ভুল আর ভুল। আমার কাজটা আর কি কমপ্লিট করে দিতেই পারছে না। আমি শুনেছি স্টপেজে একটা অনলাইন দোকান হয়েছে, আমি যাবো এখন সেই অনলাইন দোকানে।
মাগো ধুবু ধুনতে বসে খোদের আসবে কতক্ষণ, আমি ধুবু ধুনতে বসে খোদের আসবে কতক্ষণ। আরে সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন, সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন। মাগো ধুব ধুনতে বসে খোদের আসবে কতক্ষণ, আমার তাই তো লাগে ভয় বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়, আমার তাই তো লাগে ভয় বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। ওগো দয়াময়ী মা তোমার এই বিবেচনা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা। মা মা গো মা সরস্বতী এই মধুমের মুখের দিকে তাকা। ও নিজের ফোনের রিংটোন কুকুরের মতো। হ্যালো, হ্যাঁ
হ্যালো, এই টেঙ্গে দোকান খুলেছি?
আমি তো দোকান খুলে কোটো হয়ে বসে আছি।
এই আমার তো ঢোকে নে।
ও বাবা, তোমার ঢোকে নেই তো জোর করে চাপ মারো।
না, আর চাপটা আমি কোথায় মারবো?
কেন?
আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল, তুই তো ভুল করে আবার মোটা পিনের চার্জারটা দিয়ে ফেলেছিস।
হ্যাঁ হ্যাঁ,
আমি সারা রাত কুস্তা কুস্তি করে কিছুতে ঢোকাতে পারিনি।
ও বাবা, চাপাচাপি করে আর ভাঙতে হবে না, তোমার হাতে পায়ে ধরেছি, দোকান খোলা আছে, চেঞ্জ করে নিয়ে যাও। বাবা, রাষ্ট্রপতির এত ফোন আসে না। Hello, who is speaking? I am Tenge talking. হ্যাঁ কি হয়েছে? ও এ তোমার মারবে। এ মা কার কি বলে দিয়েছে, মাথা ঠিক নেই। ও হ্যালো, তোমার বোনের বে টাকা লাগবে, দোকান খোলা আছে, ছাপ দিয়ে তুললে চল যাও।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এই যে ম্যাডাম, আমি তখন থেকে ফলো করছি, আপনার কি হয়েছে বলুন তো?
ওদা আমারটা একটু দেখুন না। এই রে, আমার দেখতে বলিনি তোকে, আমি এইটা দেখতে বলেছি।
ওই এইটা দেখতে হবে, চুপ করে দাঁড়াও, পট করে যাবো, টুক করে চক করে বলে দেবো।
হ্যাঁ,
ই বাবা কি অবস্থা দেখ। তা ও ম্যাডাম, ইয়ে তোমার তো বাবার ঠিক নেই,
কি হয়েছে? এই রে, আমার বাবা ঠিক নেই মানে তুই কি বলতে চাইছিস?
শুধু কি তাই, তোমার মারও তো ঠিক নেই।
আবার কি? এই দেখ তো, যত মুখ নেই তো তত বড় কথা, তো জুতে মুখ ছিঁড়ে দেবো।
ও ম্যাডাম চটে যাচ্ছেন কেন? যা আছে তাই তো বলেছি।
ওরে ও মূর্খ গে, ও ভাবিস আমার কি?
কেন কি ভাবো,
আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
তাই নাকি? ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
ওরে ও মূর্খ গে, ও ভাবিস আমার কি? আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে কি তুই অনলাইন দোকান করেছিস, ভালো কথা, তুই তোর মতো কাজ করবি, এত বড় বড় কথা বলছিস কেন?
কথা বলাই আমার কাজ।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
আর ম্যাডাম, তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
কি হয়েছে? এই আমি আবার কোথায় যাবো? তোর কাছে কাজ করতে এসেছি, তুই পারবি না সেটা বলেই দে না।
ম্যাডাম চেপে যাও, সব করে দেবো।
করিস না আর বাড়াবাড়ি, নইলে যাবো চলে বাড়ি।
আর ম্যাডাম সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
কি হয়েছে? আরে কি তুই কি বলছিস? আমার তো কিছু মাথায় ঢুকছে না।
ও ম্যাডাম, আপনি একা নন, লাইনে অনেকে আছে।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
তোমারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
করিস না আর বাড়াবাড়ি, নইলে যাবো চলে বাড়ি।
সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
মান সম্মান সব যে গেল, মান সম্মান সব যে গেল, রইল না বাকি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবোই আমি কি? ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে কি তুই যখন এত বড় বড় কথা বলছিস, না থাকবি তুই আর না থাকবে তোর দোকান।
হ্যাঁ এই বৌদি মেরে ফেলে দেবে। ও ম্যাডাম গো, madam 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 madam, হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম ভেঙো না মোর দোকান রে, ম্যাডাম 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 রে।
এই ছাড়। আরে কি আমার টাচ করে অধিকার তোকে কে দিয়েছে? ইডিয়েট ননসেন্স বাজে ছেলে একটা, আমি তোর কি করি দেখ ইডিয়েট ননসেন্স।
এই টাঙ্গে, এই দোকান খুলে কোথা? ও ভগবান, হ্যাঁ হ্যাঁ রে, সে আমার ষোলো পনেরো মতন বাচ্চা, তার কি করতে দাঁড়াই ছেড়ে দে রে, ছেড়ে। এই যে মুখ পড়ে দিকে। বাবা রে বাবা, তোর মেরে মেরে আমি নিজে জব্দ হয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর এ মুখ পোড়া ঠিক আছে, তুই আমার সর্বনাশ কি জন্য করতি রে?
মাতি কে
আমার দোকান ভেঙে কি করেছি?
বৌদি, আমি কি করেছি?
কে করছে?
যা করার ম্যাডাম করেছে।
কেন হাঁপানে চর মারবো জানিস?
কেন?
আমি জানিনি যাটা দই দিচ্ছি কেন?
হ্যাঁ
তুই তো কি জিনিস আমি জানি।
হ্যাঁ
তোর জন্য হয় আমার বিষ খেতে হবে, আর নাই গলায় দড়ি দিতে হবে মুখ পোড়া।
হ্যাঁ বৌদিরে সত্যি কথা বলতেছি, মায়েরে আমি করিনি, যা করার ওই ম্যাডাম করেছে।
আ আর মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, মরণ হয় না তো।
তাই না? আরে বৌদি রে, বাম্মারে ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর, বাম্মারে ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর।
কি রে? দেখো তো, হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মারে ঠিক আছে কি জিজ্ঞেস কর না ওর, বাম্মারে ঠিক আছে কি?
কি রে? দেখে তো, এই মুখ পোড়া, তুই প্রবাদ বাক্য জানিস?
বল। কে দোকানদার পেঁচা
এই দোকানদারকে গোটা পেতার মন দেখতে তো, আর খরিদ্দারকে
এ মা নখি।
তা তুমি তো সব জানো। তুমি যদি খরিদ্দারের বাম্মা তুলে কথা বলো, সে কি ধূপ দিয়ে পুজো করবে না মাটি দিয়ে পুঁতা দেবে?
হ্যাঁ কি করবে?
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছিস জোর।
আরে ম্যাডাম, গোষ্ঠীর ভুল করেছে কেউ,
কি হয়েছে?
আগে
ঝামেলা কেন আমার ওপর?
যা, এবার যা, এবার গেলে যা রেগে আছে তো কামড়াবে মুখ পড়া। তোর একা কিলো নয়, তোর মেন সুইচ অফ করে দেবো একদম। তুই কেন জানিস?
আরে কে তুই না যদি কোনো ঝামেলা করলি মানুষ কি তোর এমনি এমনি দোষ দেবে?
আ কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
আর বৌদি রে, কার হাতে হয়েছে এসব? বাড়ি গিয়ে ধর বাবার
যা যা যা, এই মুখ পোড়া যা, যা রেগে আছে তোর গেলে ছুঁড়ে খেয়ে নেবে।
কেন? হ্যাঁ
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছিস জোর।
গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
কার হাতে হয়েছে এসব? বাড়ি গিয়ে ধর বাবার। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কোদাম, দোকান আমার কয় না খালি। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কো দাম দোকান আমার কয় না খালি।
হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না ও, বাম্মারা ঠিক আছে কি?
দেখো তো দুম মেরে
এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি যদি এত বড় বড় কথা বলছেন, আপনি ওর কে?
ঠিক দুম মেরে। হ্যাঁ, ও ভগবান, এ জিনিস কোথায় ছিল বলো দিনি? আমি নাকি ওর কে, এ গ্রাম গোটা সবাই জানে, আমি তো দলিল করা বৌদি।
হ্যাঁ কে? তাই তো বলি, যেমন বাঁশ আর তেমন তার কঞ্চে।
এই কোথায় পালাচ্ছি মুখ পড়া, তোর জন্য আমার ভালো নাম ছেড়ে দিয়ে নাম রেখেছে কঞ্চি।
হ্যাঁ।
বন্ধ হবে যে রেশন সংশোধন না হলে পরে।
আর ম্যাডাম সব কাটে বানানাচে ভুল, সারতে হবে ধরে ধরে।
দেখেছ, ও আমার ভালো কম্পিউটার ভেঙে দেবে সারাচ্ছি কি না?
হ্যাঁ।
এই কি বলিস শোন, তোর কথা আবার আস্তে আস্তে বুঝতে পারতিস, তা তুই তো প্যাঁচোয়া জিনিস, সোজা কথা সবসময় কঠিন ভাবে বলবি।
বল। হ্যাঁ। হ্যাঁ। বলবি।
দিদিরা সেদিন কি বলবো, বিয়ে বাড়ি গিয়ে একটা চেংড়া মেয়ের হাতে কি মারটা খেলো, সেই মেয়ের গিয়ে বলতে তো বলে ভাতার লাগবে, বালদিনি পারা যায়, যেই বলেছি তেমন ধরে কোষানি। আমি আবার ছুটে গেলুম, আলে কি হয়েছে? বলে বৌদির আমি ঠিক বলেছি। আমি তুই কি বলেছি? বলে বৌদি বিয়ে বাড়ি আমার ভাত দেওয়ার পালা পড়েছে, তা ওই মেয়েটার বলেছি ভাতার লাগবে। ও হে মুখ পোড়া, কথাটা ঠিক আছে, ওটা গুচি বলতে হয়, ভাত আর লাগবে।
হ্যাঁ। তুই সব সময় খালি বলিস মেয়েরা বড় মেয়েরা বড়।
হ্যাঁ, এই বলবুনি কি করবো রে, এখন সবাই জানে, এখন মেয়েরা মাঠে কাজ করতে যাচ্ছে, চাষের কাজ করতেছে, মাটি কাটতেছে, সেইখান থেকে ঘুরে এসে ফের রান্না করতেছে।
হ্যাঁ
এখন মেয়ে ছেলে কি পার্থক্য আছে রে?
আছে।
কি আছে?
আমি একটা প্রশ্ন বলবো, তোকে উত্তর দে।
হ্যাঁ নে বল, নে বল।
আচ্ছা বলতো, ছেলেরা বিয়ে না করে কাকা হয়,
হয়তো
মেয়েরা বিয়ে না করে কি কাকি হয়?
কি গো, খালি বলো বোকা বোকা, কোথাকার কোথা কোথা ঢাললো দেখেছ? সত্যি তো তাই তো।
এই
তুই তোমার বেড়ে ফেলে দিলি, আমি তোর একা ধুতি করে বলদিনি দেখি।
তুই আর প্রশ্ন করবি?
হ্যাঁ বলদিনি হাতে পা তুলে কখন খায়?
বল। কি বললি?
হাতে পা তুলে কখন খায়? ও নিজের পা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তুই জীবনে পারবি নি, জীবনে পারবি নি, এর শিক্ষা আছে বুঝলি, তুই পারবি নি।
ইয়ে কোনোদিন হয়? হ্যাঁ বল।
কি বলিস শোন, তুই তো কালকের খেলি, এই মুখ পড়া, কালকে তুই বাইরে থেকে মুরগির পা কিনে আনিনি, আমি রান্না করিনি, তা তুই হাতে তুলে খাইনি?
কই খাইছি? তাই এনেছি আর তুই করেছি। ও বাবা কিরম বুদ্ধি দেখেছো বৌদি রে।
এই তো। হ্যাঁ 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 বলে দিছি।
তোর ছাত্র আমি, আমি এই জন্য গলি গলি বলে দিই।
তা তুই কি বলেছি কি?
আমি কি বলেছি শুনবি?
হ্যাঁ হ্যাঁ বল।
আমি বলেছি বাম্মার ঠিক নেই।
ও পড়া রে, কারণটা কি, কারণটা কি?
বৌদি রে, এই ম্যাডামের বাবার নাম কি জিজ্ঞেস কর।
হ্যাঁ দাঁড়া। হ্যাঁ ও ধামসি ম্যাডাম, তা তোমার বাবার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার বাবার নাম তো বাবুলাল সর্দার।
এই ব্যাকগ্রাউন্ডে কি আছে?
বৌদি পরিষ্কার গোটা গোটা লেখা আছে,
হ্যাঁ
কি?
বাল বুলু সর্দার।
মানে যা ভেবেছি তাই, এখানেও গ্যাস আছে। তারপর
ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর।
ধামসি ম্যাডাম, তোমার মার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার মার নাম তো উমা রানী।
কি মারানি?
আরে কি মারানি নয়, উমা রানী।
বৌদি পরিষ্কার গোটা গোটা লেখা আছে, সায়া পরেনি।
দশ রাউন্ডে কি আছে? হ্যাঁ, ভগবান রে, কোথাকার কথা ঠিক বলেছে, দেখেছ? সত্যি কথা বলতে তো অত উল্টো ভাবে বলে মুখ করা, ওই জন্য বলছি বাম্মা ঠিক নেই।
আমি বলে দিছি।
মুখ করা রে, তোর নিয়ে কোথায় যাই বল দিনি।
বৌদি রে সত্যি বলতেছি, তুই জানিস আমি সোজা কথা কঠিন করে বলি, ওই জন্য আমিও বাম্মার ঠিক নি।
আ হ্যাঁ, সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন ওরে?
আর বৌদি রে মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
আ মানে তোর মেন কথা হলো এটাই, মানে পড়িয়ে আসতেছে। কি বলি শোন, আগে নিজের পায়ে দাঁড়া, আগে ভালো কাজকর্ম কর, তারপরে বিয়ে শাদীর কথা ভাববি।
বল। হ্যাঁ
বন্ধ হবে যে রেশন সংশোধন না হলে পরে।
সব কটে বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন ওরে?
মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
ধানের সাই বলছে গানে হোক না কথা চলা চলি, ধানের সাই বলছে গানে হোক না কথা চলা চলি।
বৌদি
হার মাসি বিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাসি বিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে
পাটার মতো হু করছি কেন রে?
বাম মারা ঠিক।
যা যা কান চোখ বার করতে, আয় তুই থাম, আমি বুঝি বলতেছি।
হুম দা
হ্যাঁ, ও ধামসি ম্যাডাম, ও ভগবান, কান চোখ বার করতে থাকো। তোমার নাম কি আমি জানি?
কেন, আমার নাম তো অর্পিতা।
কার পিতা?
কার পিতা নয়, অর্পিতা।
ম্যাডাম একটা কথা বলবো, এই মুখ পোড়া টেঙ্গে এর মানুষ করতে পারলুম নি।
বলো।
তুমি শিক্ষিত ম্যাডাম আছো, তোমার হাতের ফেলে থুয়ে যাচ্ছি, তুমি একটু মানুষ করিয়ে দাও।
হ্যাঁ, ওকে আবার কি মানুষ করবে, ও তো মানুষ।
ও তো মানুষ আমিও বুঝতে পারছি যে ব্যবহার দেখা তো গোটা পশুর মতন।
আর তেঙ্গে তেঙ্গে বললেন, তেঙ্গে তেঙ্গে মানে?
বৌদি রে বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে
হ্যাঁ ভগবান রে, মানে নামের সঙ্গে গানও পাঞ্চিং করে গেছে, কোথায় তো কি রে?
ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ কি বলে শোন, আগে কাজটা ম্যাডাম ভালো করে বুঝি দেয়।
হুম বল। হ্যাঁ হ্যাঁ
ওই রে কোথায় বাবা শরীরটা দা বুলেট, মনে হয় এই শরীর তোর ভাগ্যে আছে রে।
বৌদি রে বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ চলি যা চলি যা, আমি ঘর চলে যাচ্ছি, তুই চলি যা।
ম্যাডাম আপনি আমাকে দোষ দিচ্ছেন, দোষটা আমার নয়, দোষটা সেই সব শিক্ষিত মানুষগুলোর যারা এইসব কাজগুলো করছে।
বলুন। ঠিক বলেছেন।
ভালো করে পরখ করে দেখবেন তারা সঠিক বাংলা জানে না। আচ্ছা ম্যাডাম, আপনি কোনোদিন দেখেছেন কোনো মাধ্যমিক সার্টিফিকেট ভুল আসতে, কোনো পরীক্ষার প্রশ্নপত্রের ভুল আসতে?
না না,
আসে না। তার কারণ প্রকৃত শিক্ষিত দিয়ে কাজগুলো করা হয় বলে।
ঠিক বলেছেন।
আর এই পাড়ার মোড়ে মোড়ে যে সমস্ত অনলাইন দোকান না, এরা সঠিক বাংলা জানে না, তার জন্য ভুলগুলো হচ্ছে। আর সত্যি আমি আপনার কাছে ভুল করেছি, আমাকে সহজ করে বলা উচিত ছিল, আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
আজ থেকে আমরা দুজন সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল।
জাস্ট বন্ধু।
বলো গো বলো ও গো প্রিয়া, বলো গো বলো ও গো প্রিয়া, মিলবো কবে আবার? মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে। সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়া, বলো গো বলো ও গো প্রিয়া, মিলবো কবে আবার? মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে।